ছেলের শ্রাদ্ধের দিন রোগী দেখেছেন পঁচানব্বই বছরের এই চিকিৎসক।
বাড়িতে বসে থাকি না আমি। আমি ছেলের মৃত্যু সে রোগ রোগের মুখ মুখ দেখতে যাইনি কলকাতা, এখানেই ছিলাম, রোগী দেখেছি। তখন সেদিনও রোগী দেখেছি যেদিন বাবা ছেলের অন্ত্যেষ্টিক্রিয়া হয়, যেদিন শ্রাদ্ধ হয়।
এভাবেই বিগত সাতষট্টি বছর ধরে নিজের কর্তব্যে অবিচল চিকিৎসক সুকুমার চন্দ্র, যাকে সবাই চেনে বিশু ডাক্তার নামে। বীরভূমের লাভপুরে গরিব মানুষদের বড় ভরসা সেই চিকিৎসক। গ্রামে থাকেন এবং গ্রামে থেকেই চিকিৎসা করেন মানুষের। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপদেশ মেনে সরকারি চাকরি ছেড়ে এই গ্রামেই চিকিৎসা শুরু করেন তিনি।
আমার বাবার বাল্যবন্ধু ছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, লেখক, তাকে প্রণাম করতে গেলাম। তা বললো যে বিশু, আর চাকরি ফাকরি করতে হবে না রে, তুই গিয়ে লাভপুরে গিয়ে বস, লোকের উপকার হবে, আমাদের সবারই তোরও কিছু রোজগার হবে ভালো।
সাতষট্টি বছর আগে এক টাকা ফি নিয়ে শুরু করেছিলেন রোগী দেখা। পঁচানব্বই বছরের এই অক্লান্ত যোদ্ধা আজও যৎসামান্য ফিতে রোগী দেখেন। যারা পারেন ফি দেন, না পারলেও কোনো ব্যাপার নেই, উল্টে গরিবদের ওষুধপত্র দেন। তারাশঙ্করের নানা গল্প উপন্যাসে ঘুরে ফিরে এসেছে সুকুমারের চরিত্র। যে যুগে পয়সা রোজগারি ডাক্তারদের মূল মন্ত্র, সে যুগে বিশু ডাক্তারের মতো মানুষেরা আছেন বলেই মনুষ্যত্বের ওপর আমাদের বিশ্বাস এখনও হারিয়ে যায়নি।